তো নবীর সুন্নাত মেনে চলবেন, ইনশাল্লাহ কাজ হবে। নবীর সুন্নাত ছেড়ে দিলে বরবাদ হয়ে যাবেন। একটা ইন্ডিয়ার ডাক্তার চলে গেছিলো মদিনা, মদিনাতে যাইয়া সৌদি আরবে ডাক্তারি খুলে দেয়, ডাক্তারি চেম্বার খুলে দে বসে আছে। আরে বাবরে, সৌদি আরবের টাকা পাবো, রুগী দেখবো। দু মাস গেল, চার মাস গেল, ছ মাস গেল, বছর গেল, এক বছর হয়ে গেল, একটাও ট্যাবলেট বিক্রি করতে পারে নাই। বিসমিল্লাহ বলে একটা গ্যাসের ট্যাবলেট বিক্রি হয়নি, একটা মাথা ব্যথা, জ্বরের, সর্দি খাসির একটা ট্যাবলেট পর্যন্ত, ক্যাপসুল পর্যন্ত বিক্রি করতে পারেনি। এক বছর পর্যন্ত মদিনাতে দোকান খুলে বসে আছে। ওই ডাক্তার তখন আফসোস করে একটা বন্ধুকে বলছে, ভাই বলো তো, আমি যে ইন্ডিয়া থেকে, ভারত থেকে আমি সৌদি আরব এসেছি, মদিনাতে এসে ডাক্তারি খুলেছি, আমি পাশি ডাক্তার, আমি একটা সার্জেন, এখানে একটা রুগী পাই না, আমি ইন্ডিয়ান বলে কি আমার কাছে কোনো অসুখ মানে বেমারি আসে না, কোনো আমার কাছে মারিজ আসে না, কোনো অসুস্থ ব্যক্তি আমার কাছে আসে না ওষুধ নিতে, আমি ইন্ডিয়ার বলে আসে না নাকি, ব্যাপারটা কি আমি কিছু বুঝি না। লোকটা তখন বলল, ভাই এটা হচ্ছে মদিনা মুনাওয়ারা, এটা হচ্ছে নবীর দেশ, এই জায়গাতে কোনো লোককে অসুখ হয় না, বেমারি হয় না, কোনো মানুষ বদ হজম গর হজম হয় না। সৌদি আরবে রাত্রিবেলা দুটা জোয়া খেজুর খেলো, এক গ্লাস পানি খেয়ে ঘুমিয়ে গেল, বিন্দাস ঘুম পাড়ছে, ফজর রক্তে ঘুম ভাঙল। সকালবেলা দু চারটা খেজুর খেলো, হালকা একটা ডিম খেলো, হালকা একটা কলা খেলো, দু ফাঁক সেব খেয়ে মানে থেকে গেল। দুপুরবেলা একটু খানা খেয়ে কোনো মানুষকে বেমারি নাই, মোটা তাগড়া নাই, পেট পোলা নাই, একবারে সিংহ বাঘের মতন স্টিলের বডি। ওরা নবীর সুন্নাত মেনে চলে, কোনো লোককে অসুখ নাই, বিমারি নাই রে ভাই। যত অসুখ দেখেন ইন্ডিয়ার মানুষকে যখন খেলো তো একবারে নবীর সুন্নাত মানামানি নয়, একবারে পুরো করে হুঁড়িয়ে খেয়ে নিলাম, তখন আর বেমারি অসুখ সারুক মানে চালু হয়ে গেল, হাই প্রেসার আর সুগার ডায়াবেটিস শুরু হয়ে লোকটা বেমারি শেষ। তো নবীর সুন্নাত ভাই মানেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। নবীর সুন্নাত যেদিন ছেড়ে দিবেন ওই দিন আপনাকে অসুখ হবে, বেমারি হবে। নবীর সুন্নাত না মানলে কাজিয়া হবে, ফাসাদ হবে, কেস মামলা ঢুকবে, আপনি বরবাদ হবেন। দান খায়রাত সাদকা না করলে আপনাকে চতুর্দিক থেকে বালা এসে ঘেরে আপনাকে বরবাদ করে দেবে। আপনার টাকা মাদ্রাসায় মসজিদে যদি না দেন, আপনার টাকা খেবে দারোগা, আপনার টাকা খেবে উকিল, আপনার টাকা খেবে ডাক্তার, আপনি অযথা টাকাটিকে নষ্ট করবেন। ভালো কাজে যদি ভালো জায়গায় না লাগান অযথা বরবাদ হবে। তো যাই হোক, ইনশাল্লাহ কথাগুলো শুনেন, শুনবেন তো কাজ দিবে। তো কথা হলো, আমি এই সম্পর্কে ওয়াজ করিনি, করব না। আমি আয়াত যে পরিবেশন করেছি সেই সম্পর্কে কথাগুলো বলবো। তো কথাগুলো আপনারাকে বললাম, আপনারা মন দিয়ে ভাই শুনবেন আর শোনার পরে আমল করার চেষ্টা করবেন। তো আমি কথাগুলো যে বলবো, যে আমি আয়াত পরিবেশন করেছি, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, দুটা রাস্তা তৈরি করে দিয়েছেন। আল্লাহ বলে দিয়েছেন ওয়াহাদাইনাহুন নাজদাইন, একটা সোজা পথ সরল পথ, একটা ব্যাকা পথ অসৎ পথ, একটা জান্নাতের পথ, একটা জাহান্নামের পথ তৈরি করে দিয়েছে। আর আপনারাকে ছেড়ে দিয়েছে। বুঝার শক্তি, জ্ঞান, বিবেক সব দিয়েছে আল্লাহ। আপনি বুঝতে পারছেন যে আমি দারু খেলে জাহান্নামে যাব, চুরি করলে জাহান্নামে যেতে হবে, ডাকাতি করলে জাহান্নামে যেতে হবে, লুচ্চামি করলে জাহান্নামে যেতে হবে, বেইমানি করলে জাহান্নামে যেতে হবে। আপনি বুঝতে পারছেন তো সবই। আপনি কোন পথে যাবেন আপনি বেছে নেন। আল্লাহ বললেন দুটা পথ তৈরি করলাম, তুমি যেটাতে যাবা চলে যাও। তো জাহান্নামকে যে আল্লাহ তৈরি করলো, তো জাহান্নামকে তৈরি করে আল্লাহ জাহান্নাম শিকার ধরার তাকে বসে আছে। যেমন মানুষ জাল জুড়ে দেয়, ফাঁস জাল জুড়ে দেয় জল জলে, কেউ পাখির ফিং লাগিয়ে দেয়, তো ওইরকম প্রত্যেক মানুষ মাছ ধরে যখন জাল লাগিয়ে বসে থাকে, মাছগুলো জালে ঢুকে ধরে উঠিয়ে নিয়ে আসে, খায়। তো জাহান্নাম শিকার ধরার তাকে উট পেতে বসে আছে, ধরার লেগে তাক করে বসে আছে। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওট পেতে শিকার ধরার তাকে বসে আছে ভাই। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা, এটা হচ্ছে তাদের ফিরে আসার বাসস্থল। লাবাসিনা ফিহা আহকাবা, সেইখানে তারা যুগের পর যুগ যুগ যুগান্তর ধরে পড়ে থাকবে। লা ইয়াজুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা, আর ওইখানে যারা পড়ে থাকবে সেইখানে কোনো ঠান্ডা জিনিসের স্বাদ বলতে পাবে না এবং কোনো পানীয় না। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, সেইখানে একবারে ফুটন্ত টকবগা পানি আর রক্ত পুঁজ ছাড়া অন্য কিছু পাওয়া যাবে না। যা যা বেফাকা, আর সেটা হচ্ছে তাদের কীর্তিকর্মের উপযুক্ত প্রতিফল। এরা পৃথিবীতে যেটা কর্ম করেছে ওদের কীর্তিকর্মের উপযুক্ত প্রতিফল রে ভাই। ওই গুনাহগার পাপিষ্ঠীদেরকে ওইভাবে তাদেরকে জাহান্নামে সাজা দেওয়া হবে, কষ্ট দেওয়া হবে। যখন গুনাহগার পাপিষ্ঠীরা, যারা মুজরিম, বেনামাজি, বেরোজাদার, যারা দুনিয়াতে অসৎ কাজ করেছে, খারাপ কাজ করেছে, জঘন্য কাজ করেছে, এরা যখন পৃথিবী থেকে যাবে এদের তো কবরে সাজা হবে হবে। কিয়ামতের দিন যখন উঠবে রে ভাই, তো কিয়ামতের দিন যখন উঠবে তো উঠার সময়তে করবে কে? যখন সব মানুষ মাটির তল থেকে বের হবে, তো বের হতে যখন লাগবে গুনাহগার পাপিষ্টি মুজরিমেরা একটুকু মুড়ি চেড়ে দেখবে যে হাসরের মাঠটা একবার আগুনের রঙের মতন, সারা পৃথিবীটা লাল হয়ে আছে। আল্লাহ কোরআনে বলছেন ফাইজান সাক্কাতিস সামাউ ফাকানাত ওয়ারদাতান কাদ্দেহান, যেদিন আসমান ফেটে যাবে, জমিন ভেঙে যাবে, সারা পৃথিবীটা লাল চামড়ার মতন গোলাপি রং ধারণ করবে। সেদিন আসমান যেদিন ভেঙে পড়ে যাবে, জমিন ভেঙে চুরমার হয়ে যাবে, সেদিন সারা পৃথিবীটা আগুনের রং ধারণ করবে, লাল চামড়ার মতন গোলাপি রং ধারণ করবে, সারা হাসুরের মাঠটা একবার লাল হয়ে যাবে ভাই, আগুনের রং হয়ে যাবে। গুনাহগার পাপিষ্টি মুজরিমেরা একটু মুড়ি ছাড়ার পরে দেখবে যে এরকম ব্যাপার, এরা মুড়িটাকে লুকিয়ে লক করে থেকে যাবে, আমরা লুকিয়ে বেঁচে যাব। আল্লাহর চোখে কেউ ফাঁকি দিতে পারবে না, আল্লাহর চোখ থেকে কেউ মানে লুকাতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে আগুন যাবে, আগুন যা করবে কি ঢুঁড়বে কোথায় গুনাহগার পাপিষ্টিরা আছে, কোথায় মুজরিমেরা আছে, কোথায় জাহান্নামীরা আছে, ঢুঁড়বে। যেরকম কবিতরগুলো আপনারা পায়রা বলেন না কি বলেন কবিতরকে, ওই কবিতরগুলো আকাশে উড়ে দেখে কোন জমিতে কলাই বোনা আছে, ঠাকরি বোনা আছে, কালার জমিতে যায়, জমিতে বসে যায় আর, আর মাটিতে গাছের গোড়াতে চোঁচ মারে, আর কলার গাছটাকে ধরে চেড়ে নেয়, কালাইটাকে বের করে খেয়ে নেয়, গাছটাকে ফেলে দেয়, ওইরকম আগুন বের হবে। ইউরসালু আলাইকুম আসওয়াজুম মিন নারে ওয়া নুহাসুন ফালা তান্তাশিরান, আগুন বের হবে আল্লাহর পক্ষ থেকে, আগুন যাবে আর আগুনে ঢুঁড়বে। কোথায় গুনাহগার পাপিষ্টিরা লুকিয়ে আছে, মুজরিমেরা লুকিয়ে আছে, ঢুঁড়তে ঢুঁড়তে ওখানে চোঁচ মারবে, মাটির তল থেকে টাইনা ছিঁড়ে যখন বের করবে আর বের করে নিবে, চতুর্দিক থেকে আগুন যখন বেড়াটাটি হয়ে ঘেরতে লাগবে, ই তখন বাপরে মানে করে মারবে টাপ, এক দৌড়ে মানে দৌড়াতে শুরু করবে, হাসরের মাঠের দিকে টাপ ধরে নেবে, আর কোনকে পালাবে, যেতে হবে। কোনো মানুষ একটা লুকিয়ে বাঁচবে না, পালিয়ে বাঁচবে না, সব মানুষকে হাসরের মাঠে নিয়ে যাওয়া হবে। ওইবারে হাসরের মাঠে যখন চলে যাবে, যাওয়ার পরে তিন ভাগে বিভক্ত করা হবে। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, ফা আসামুল মাইমানাতে মা আসামুল মাইমানা ওয়া আসামুল মাসামাতে মা আসামুল মাসামা। একটা ডান দিকের দল, তারা কত সৌভাগ্যবান, কত ভালো, আর একটা বাম দিকের দল, যারা বাম দিকের কত হতভাগ্য, দুর্ভাগ্য, এদের ভবিষ্যৎ খারাপ, এদের ভবিষ্যৎ অন্ধকার। তো ভাইরে আমার, একটা দল হলো বাম দিকের, এরা গুনাহগার পাপিষ্টি মুজরিম, এরা থাকবে আরশের বাম দিকে, আর একটা দল থাকবে আরশের ডান দিকে। যারা ডান দিকে থাকবে ডান হাতে আমল নামা পাবে, আর ডান হাতে আমল নামা পাবে, এদের নেকির পাল্লা ভারী হবে, এরা জান্নাতে যাবে, এরা হাজে কাউসারের পানি পান করতে পাবে। আর যারা আরশের বাম দিকে থাকবে, এই বাম দিকের লোকগুলো কি করবে? এরা হলো গুনাহগার, পাপিষ্টি, মুজরিম, বেনামাজি, বেরোজাদার, সারাবি, জুয়াড়ি আর লুচ্চা লাফান্দার, মানে যারা যত গুনাহগার পাপিষ্টি মুজরিমেরা থাকবে এদিকে, এরা আরশের ছায়া পাবে ডান দিকের লোক, আর বাম দিকের লোক পাবে কি? যে জাহান্নামের যা কুচকুচে অন্ধকার, আন্ধার ঘুটঘুটে ধোঁয়া উঠছে, ওই ধোঁয়াটার ছাইয়া পাবে, কিন্তু ধোঁয়ার ছাইয়াতে কোনোদিন আরাম হবে যে ভাই? জীবনে আরাম হবে না। আরে আর ফুটান্ত পানির ওপরে, টকবগে পানির ওপরে মানুষ নিজের নিজের ঘাম, নিজের নিজের পাসিনাতে কারুর মানে গাঁট পর্যন্ত, কারুর হাঁটু পর্যন্ত, কোমর পর্যন্ত, বুক পর্যন্ত, গলা পর্যন্ত, এমনকি মুখে লাগাম দিয়ে দিবে, আর পানি গড় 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 করে খল খল করে উতলেবে, আর ওই ফুটান্ত পানির ওপরে ওকে দাঁড়িয়ে থাকতে হবে ভাই। কতদিন দাঁড়িয়ে থাকতে হবে? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিলেন, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, দিনটার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। এক দুই বছর নয়, একশো দুশো বছর নয়, এক হাজার দু হাজার বছর নয় রে ভাই, কিয়ামতের মাঠটা হবে পঞ্চাশ হাজার বছরের একটা দিন। আল্লাহ কোরআনে বললেন, কোরআন খুলেন দেখেন সূরা মারিজ চতুর্থ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিলেন, কানা মিকদারুহু খামসিনা আলফাসানা, দিনটার পরিমাণ হবে পঞ্চাশ হাজার বছর। ওই পঞ্চাশ হাজার বছর আগুনে ওই ফুটান্ত পানির ওপরে ঊর্ধ্বমুখী হয়ে খালি তাকিয়ে থাকবে ভাই, খালি বলবে আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, আল্লাহ আমার কি হবে, সব খালি নফসি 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 করবে, খালি কাঁদতে থাকবে, চিৎকার করবে, বলতে থাকবে ভাই। তো দেখেন ভাই, কথাগুলো ভালো করে শুনেন, দুনিয়াতে ভালো আমল করে যান যদি জান্নাতে যাওয়ার মন থাকে। নবী রাসূল আর পৃথিবীতে আসবে না রে ভাই। আল্লাহর নবী হচ্ছে আমাদের শেষ নবী, আখিরি নবী, আর পরে কোনো নবী রাসূল আসবে না। আল্লাহর রাসূল বলে গেলেন, আমি তো চলে গেলাম, আমি কিন্তু চলে যাওয়ার পরে তোমাদের সামনে দুটা জিনিস রেখে গেলাম, আল্লাহর কোরআনকে আমি রেখে গেলাম, আল্লাহর কোরআন আর আমার হাদিস, এই দুটা কিতাব তোমাদের সামনে রেখে গেলাম। আর এদেরকে বুঝার জন্য এরা কি কোরআন পড়বে, হাদিস পড়বে, আর তোমাদেরকে অনুবাদ করে বুঝাবে। এরা হচ্ছে আলেম, এরা হচ্ছে ওয়ারিসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস হচ্ছে আলেম। তোমরা আলেমকে ভালোবাসিও, আলেমকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হলো, আমাকে যে ভালোবাসলো স্বয়ং আল্লাহকে ভালোবাসলো। তো তোমরা আলেমের ইজ্জত করবে, সম্মান করবে, আলেমকে ভালোবাসা দিবে, আলেমের সাথে কোনোদিন ঝগড়া করবে না, আলেমকে অপমান করবে না, আলেমকে বেজ্জত করবে না, আলেমের সাথে দুশ্মনী করবে না, আলেমকে কোনোদিন খারাপ নজরে দেখবে না, আলেমের সাথে ভালো ব্যবহার করো। কিয়ামতের দিন তোমার হাসার নাসারটা আলেমের সাথে হবে। আপনি চোর গুন্ডার সাথে উঠা বসা করেন, আপনার হাসার নাসারটা চোর গুন্ডার সাথে হবে। আপনি বেদিন মুশরিকের সাথে উঠা বসা করেন দুনিয়াতে, আপনার হাসার নাসারটা বেদিন মুশরিকের সাথে হবে রে ভাই। জিজ্ঞাসা করেন, আলেমেরা বসে আছে, যেটা একদম সহিহ হাদিসের কথা। যার সাথে উঠা বসা করবেন তার সাথে আপনার হাসার নাসার হবে। তো ভাই আলেমের সাথে দোস্তি করেন, আলেমকে ভালোবাসেন, আলেমের সাথে থাকেন, আলেমের সাথে আপনার হিসাব কিতাব হবে, হাসার নাসার হবে। তো ভাইরা আমার, কিয়ামতের দিন ওরা তখন কি করবে? আল্লাহ বলবেন এরাকে নিয়ে যাও জাহান্নামে নিয়ে যে ফেলো। ইন্নাল মুজরিমিনা ফি জিলালিন ওয়া সুউর, এদের ট্যাংগুলোকে ধরে নেবে, পা গুলোকে ধরে নেবে, আর টানতে টানতে মুখের ভরে ছেঁচড়ে রে ভাই। ট্যাং ধরবে আর মুখের ভরে ছেঁচড়াবে, আর মুখের ভরে টানতে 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 নিয়ে যাবে জাহান্নামে। গোটির মাছের যেমন মুখকে কয়চিলা মাটি দেওয়ার আইস উঠিয়ে দেয় নাকি, ওইরকম করবে কি গুনাহগার পাপিষ্টিকে মুখের ভরে টানতে টানতে ট্যাং ধরে টেনে নিয়ে যাবে আর জাহান্নামে চালিয়ে ফেলে দেবে রে ভাই। আল্লাহ কোরআনে বলে দিলেন ইন্নাল মুজরিমিনা ফি জিলালিন ওয়া সুউর, এদেরকে টেনে নিয়ে যে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে ভাই। তো এরা কি গুনাহগার পাপিষ্টি মুজরিমরাকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, ফেলে দেওয়া হবে, এরা জাহান্নামে পড়বে, জাহান্নামে পড়বে। জাহান্নামে যখন যাবে তো ক্ষুধার্ত অবস্থাতে যাবে রে ভাই। যে কোনো মানুষ যাবে ক্ষুধার্ত অবস্থাতে যাবে, আর জাহান্নামে যায় খালি খাওয়ার তলাশ করবে, খাওয়ার খোঁজ করবে, খেতে যাবে। আমাকে মানে খুব ভোগ লেগেছে, খিদা লেগেছে, খাওয়ার খালি ঢুঁড়ে বেড়াবে কি খাওয়া। জাহান্নামে তার ভাত রান্না করা নাই, গোশ রান্না করা নাই, মানে কোনো রুটি পাকা নাই, কোনো কিছু নাই যে হুঁড়িয়া খাবে, ওইখানে কি খাবে রে ভাই? জাহান্নামীদের জন্য আল্লাহ স্পেশাল খানা তৈরি করেছে। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন লাইসা লাহুম তামুন ইল্লা মিন জার'i লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। জাহান্নামীদের জন্য স্পেশাল ভাবে আল্লাহ খাবার তৈরি করে রেখেছেন, সেটা হচ্ছে জারির ঘাস। সেই জারির ঘাস যখন মানুষ খাবে, জারির ঘাস হচ্ছে পাপড়ের মতন রে ভাই। একটা ধান কাটা লোক, পাট কাটা লোক, কোদল কোপা লোক, একটা হাল বাহা লোক। আমার কথাগুলো বুঝতে পারছেন? আমার ভাষাগুলো বুঝতে পারছেন না? কোনো অসুবিধা হচ্ছে ভাই? বুঝতে পারছেন তো?
আমাদের হয় একটু দেশের ভাষা, উত্তর দিনাজপুরের ভাষা একটা আলো, বুঝতে পারছেন? আপনাদের হয়তো এই দেশের ভাষা যে কেমন আমি জানি না, তো আপনারাও বাংলা ভাষী, আমিও বাংলা ভাষী, কিন্তু এক এক জায়গার এক একটা টান থাকে নাকি? তো যাক, ইনশাল্লাহ কথাগুলো শুনেন আর বুঝেন। আর কথার ক্যাপাসিটি, বুঝার ক্যাপাসিটি একটু বুঝতে হবে, কথাগুলো ভালো করে ধ্যান দিয়ে শুনতে হবে। কিছু কথা আছে ইঙ্গিত ইশারা তো বুঝতে হয় নাকি? আর যদি ইঙ্গিত ইশারাতে না বুঝেন তো ফের মুশকিল হবে। একটা লোক দোকানে গেছে, দোকানে যাওয়ার পরে দোকানদারকে বলছে, মিষ্টির দোকানে যা বলছে, তোমার দোকানে গামলাতে যতটি মিষ্টি আছে আমি সবটি খেয়ে নেবো। তো দোকানদার বলছে, তুমি যদি খেতে না পারো তো কী হবে? বলছে, আমি খেতে না পারলে আমার বোনকে দিয়ে দেবো, আমার বোনকে দিয়ে দেবো। তো দোকানদার হুবে পড়ে গেছে, আর বোনকে দিলে তো কাম হয়ে গেল, বিয়ে করে নেবো। বিয়ে একদম বলছে খাও। এই লোকটা গাবা গাব খেতে লেগেছে, খেতে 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 অতটি মিষ্টি আর খেতে পারে? একবারে এবার এখানে তিন নম্বর গেট থেকে গেলে এক নম্বর গেট পর্যন্ত হয়ে গেছে, হা করছে তো এখানে মিষ্টি দেখা যাচ্ছে, আর কত যাবে? হ্যাঁ, এবার এখান থেকে মিষ্টি হয়ে গেছে, তার মিষ্টি তো বস্তা নেই যে সিলাইবে, লাঠি টাঠি দিয়ে কিছুটা ভরবে, মানুষের তো আর ভরা যাবে না। ই তখন কি করেছে, ই মিষ্টিটিকে তখন খেতে খেতে কিন্তু চারটি মিষ্টি ভাই বেঁচে গেছে। তো চারটি মিষ্টি যখন বেঁচে গেছে তখন ওর বোনকে ডেকে বলছে, আরে দিদি শুনতো। বলে কি? বলে মিষ্টিটি খাতো। ওর বোন এসে তখন মিষ্টিটি খেতে খেতে খেয়ে শেষ করে দিলে। তো দোকানদার বলছে, তুমি তো হেরে গেলে, তুমি তো বললে যে আমি খেতে না পারলে আমার বোনকে দিয়ে দেবো, তা তোমার বোনকে দিয়ে দাও, আমি বাড়িতে চলে যাবো, বিয়ে করে নেবো। তখন লোকটা বলছে যে আমি কি তোমাকে বলেছি যে আমার বোনকে গোটাই দিয়ে দেবো, তুমি বাড়িতে চলে যাও বিয়ে করলে, এরকম কি বলেছি? আমি তোমাকে বলেছি যে মিষ্টি আমি সবটি খেয়ে নেবো, যদি খেতে না পারি তোমার বোনকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। বুদ্ধি শেষ। কি তখন বলছে, আহ ওর খেলে ঝামেলা শেষ, মানে মিষ্টির লাভে হয়ে চলে গেল। এই খেপা বুঝতে পারেনি, লাভে হয়ে মিষ্টিটি চলে গেল, সবটি শেষ হয়ে গেল। তো এরকম ভাই কথার একটু ক্যাপাসিটি বুঝতে হবে, ভাষাগুলো বুঝতে হবে, মানে দিনাজপুরের ভাষা আর উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুরের ভাষা একটু হয়তো ডিফারেন্স হতে পারে। তো যাই হোক, মনে কিছু করিয়েন না, কথাগুলো ভালো করে শুনেন।
আগা দয়ার নানা জান, ওগা সরওয়ার মদিনা, প্রাণ ভরা দেখা না গো, আর যে দেখা হবে না। ও গো দয়ার নানা জান, তোমার হুসেন চলে গিয়েছে, একা ভালো লাগে না। ও গো দয়ার নানা জান, আগা দয়ার নানা জান, ও গো সরওয়ার মদিনা, তো ভাই এবার মন দিয়ে ভালো করে শুনেন। এবার জাহান্নামে মানুষ যখন খাওয়ার চেষ্টা করবে, ভারী ভারী খাবার খুঁজবে, ওই যেগুলো খাবার আল্লাহ তৈরি করে রেখেছেন সেটা পাপড় জাতীয়। একটা কদল কপা মানুষ, হাল বহা মানুষ, পাট কাটা মানুষ, মাটি কাটা মানুষ, ওকে যদি এতটি পাপড় ভেজে দেন, পাপড় বুঝেন তো, পাপড়গুলো এতটি দেয় আর যদি খেলে তোর পেট ভরবে বলেন তো? ওকে রুটি লাগবে হাতের পাকা, আর না হলে ওকে লাগবে বাসি ভাত, এতটি পান্তা ভাত নাকি? যে ভারী কাজ করে ওকে খাবার ভারী দিতে হবে। ভারী খাবার দিলে ওর পেটে থাকবে, কোদল কোবাইতে পারবে, পাট কাটতে পারবে নাকি? আর যদি ওকে পাপড় খেতে দেয়, একটু পরে পাপড় থাকবে না, একবার হাওয়া ছাড়লে সব চলে যাবে, হজম হয়ে উড়ে গেল নাকি? তো জাহান্নামের মানুষকে যখন ওই জারির ঘাস খেতে দেওয়া হবে, আল্লাহ কোরআনে বলে দিলেন লাইসা লাহুম তামুন ইল্লা মিন জারে, ওই জারির ঘাস খেয়ে মানুষ মোটা তাগড়া হবে না, হৃষ্টপুষ্ট হবে না, আর ক্ষুধাও দূর হবে না, পেট ভরবে না, মানুষের পেটে ভোগ লেগে থাকবে, খিদা লেগে থাকবে, মানুষ করবে কি সেখানে অস্থির হয়ে যাবে। আর জাহান্নামে যে মানুষগুলো যাবে রে ভাই, এখন যেমন আপনারা আছেন আমরা আছি, এরকম বডির মানুষ জাহান্নামে যাবে না। বুঝতে পেরেছেন? জাহান্নামে কিরকম মানুষ যাবে? জাহান্নামে মানুষটা যাবে আর চামড়াটা বিয়াল্লিশ গজ মোটা হবে রে ভাই। এই চামড়াটাই খালি মোটা হবে বিয়াল্লিশ গজ, এই চামড়াটা মোটা হবে বিয়াল্লিশ গজ। আর লোকটার এক একটা দাঁতগুলো হবে ওহুদ পাহাড়ের সমান। ওর জাংখানটা মোটা হবে কতটা জানেন? সৌদিয়ার মাটিতে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হলো বাইজা পাহাড়। ওই বাইজা পাহাড়ের সমান জাংটা মোটা হবে বিশাল। ও জায়গাটা কতটা ঘেরবে জানেন? এই ঘাড়ের লতাটা টপতে যতই চলনেওয়ালা ঘোড়া হোক ওকে তিন দিন লাগবে খালি ঘোড়া তাড়িয়ে যদি যায়, এই ঘাট থেকে এই ঘাট খালি ঘাটটা পার হতে লাগবে। এত মোটা তাগড়া হবে জাহান্নামে মানুষ। আর এত উঁচা, এত তাগড়া হবে কলকাতা থেকে শিলিগুড়ি, এত দূর চার মানে এদিকে পাটনা থেকে এদিকে ঢাকা, এত বড় একটাই লোকে জায়গা ঘেরে নিবে রে ভাই। বুঝতে পেরেছেন? এত মোটা তাগড়া লোককে যদি পাপড় খেতে দেয় পেট ভরবে? হ্যাঁ, পাপড় খেয়ে পেট ভরবে? পেট ভরবে না। ও খালি আল্লাহ ওকে সাজা দিবে, আল্লাহ ওকে কষ্ট দিবে, ওখানে তার সুখ পাবে না। জাহান্নামে কি সুখ পাবে? ওই জারির ঘাস যখন খেতে দেবে, কাঁচাতে জারির ঘাস এত তিতা, এত কসলা, এত বদবু, এত দুর্গন্ধ, সৌদিয়ার মাটিতে মক্কা নগরেতে একটা এলাকা আছে রে ভাই, ওখানে জারির ঘাস হয়। ওইখানে চড়তে চড়তে যেগুলা মোটা হুঁশ উট আছে বা উটনি আছে, বুঝতে পারেন এক একটা গাছ ঝোঁকে খেয়ে নেয়। তো যখন জারির ঘাস যখন খেয়ে নেয় ভাই, তো খেয়ে নিলে ওই লোক উটটা রোগা হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আট দশ দিন উঠতেই পারবে না, বসেই থাকবে ঝিম ধরা হয়ে, কোনো ঘাস খাবে না, যাওর করবে না, সারা শরীর ওর তিতা হয়ে যাবে। উটের মালিক বুঝতে পারবে আমার এটা উটে জারির ঘাস খেয়ে নিয়েছে, ওকে আর কিছু বলবে না, আট দশ দিন বসে থাকবে। তারপরে লোকটা উটটা তখন আস্তে আস্তে উঠবে, সুস্থ হবে। তো কত তিতা, কত দুর্গন্ধ। নদীতে, পুকুরে, পুষ্কুনিতে যদি ওই জারির ঘাসের একটা ডোগা বা পাতাগুলো ভেঙে ফেলে দেয়, গোটা পুকুর পুষ্কুনির পানি তিতা হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে। কোনো জীবজন্তু পশু পক্ষী ওই পানি পান করতে পারবে না। ওই জারির ঘাসের এত তিতা, এত বদবু, এত তিতা, এত বদবু, এত দুর্গন্ধ রে ভাই, ওই ঘাসগুলো জাহান্নামীকে খেতে দেওয়া হবে। ওই জারির ঘাসটা যখন কাঁচা থাকে তখন জারি, আর যখন ঘাসটা পেকে যায় তো ওই ঘাসটার নাম হয়ে গেল সাবরা। ঘাসটার নাম সাবরা। কাঁচাতে জারি, পেকে গেলে সাবরা। যখন পেকে যাবে ওই ঘাসটা কাঁটাওয়ালা হয়ে যাবে। যখন ওই সাবরাক মানুষ খাবে রে ভাই, তো কাঁটাওয়াযুক্ত ঘাস যখন খাবে টুটিতে লেগে যাবে, গলাতে লেগে যাবে, বের হয়েও আসবে না, ভিতরেও যাবে না, আটকে গেল। এবার লোকটা করবে কি, খালি গক গক করবে, আও মাও করবে, গক গক করবে, কি করবে, বের করাও যাবে না, ঠেলাও যাবে না, কাঁটা লেগে গেছে, কি করবে, এমন চিন্তায় চিন্তিত, সুবহানাল্লাহ কি করা যায়। ওখানে আর কোনো ডাক্তার করবে নাই, অপারেশন নাই যে অপারেশন করতে পারবে, পারবে? ওই একটা লোক আমাদের এলাকায় করেছিল কি, রমজান মাসে লুকিয়া পুকুরে পানি খাচ্ছিল, মানে ডুব মেরা ও বলছে রোজার দিন পানি খেলে এটা কে দেখতে পাবে, পুরা করে পানি খেয়ে উঠিয়ে যাবো। এবার যেমন পানিতে ডুব মেরা গট গট করে পানি খেতে লেগেছে, আল্লাহর কারিশমা, একটা চান্দার মাছ ঢুকে গেল। আর চান্দার মাছ ঢুকে যখন গেল, আল্লাহর অর্ডার, চান্দাকে বললো ঢুকে, আর ঢুকে যায় টুটির কাছে যায়, এই কণ্ঠনালীর কাছে যায়, তখন ও করলো কি, পাখাকে মেল করে দিল। পাখা যখন মেল করে দিল রে ভাই, ও তো খালি আও মাও গাও মাও করছে, খ্যাক খুক করছে, মাছ বেরিয়ে আসে না, কাঁটা মানে চারিদিকে বাঁধিয়ে দিয়েছে, ভিতরেও যায় না, বেরও আসে না। এইবার লোকটা কি করবে, লোকটা তো মারা যাবে। তাড়াতাড়ি করলো কি, নিয়ে চলে গেল মানে কিষানগঞ্জ। এবার দিয়ে যে যখন আর অপারেশন শুরু করলো, তো অপারেশন যখন শুরু করলো, এটা চেক ভল আছে রে ভাই, যেরকম টিউবওয়েলে পানি উঠলে চেক ভল, চেক ভল একটু লিক হয়ে গেলে ফস করে জলটা নেমে যাবে। চেক ভল কেটে গেল, লোকটা ফস করে মারা গেল।
ওর মানে বুদ্ধি শেষ, ডুব মেরা পানি খাওয়ার মজাটা বুঝে নিল নাকি, আল্লাহর চোখে ফাঁকি দেওয়াটা বুঝে নিল, বুঝতে পেরেছেন তো? ওইরকম যখন জাহান্নামের টুটিতে কাঁটা লেগে যাবে, এইবার জাহান্নামে পড়া লোকটা এইবার খাকমাক করবে, পানি খুঁজে বেড়াবে, কোথায় পানি পায়, কোথায় পানি পায়। পানি যখন ঢুঁড়বে ভাই, জাহান্নামের তলাতে পানি পাওয়া যাবে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওই যখন গরম ফুটান্ত টকবগা পানি, পানি নয় ভাই, খালি পুজ, রক্ত আর পুজ, কাশ পোঁটাগুলোকে একেবারে পুজগুলোকে গরমে গরমে হিট করে দিয়েছে। এবার গিলাসে করে যখন ওই হিট করে পানি যখন ওকে এনে দেওয়া হবে, গিলাসটা যেমন আগা দিকে আনবে, মুখটা ভাজা পোড়া মাছের মতো, যেরকম আপনারা আমরা মাছকে ভেজা খাই, ওরকম মানুষের মুখটা ভাজা মাছের মতন হয়ে যাবে। আর মাছের ভাজা মাছের মতন যখন মুখটা হয়ে যাবে, সব পুরা ঝালসা যাবে রে ভাই। জানের কলগুলিতে কাঁটা লেগে আছে, ওই কাঁটাওয়ালা যখন কাঁটার বিষে মুখে মানে গিলাসে মুখ লাগিয়ে দেবে, আর যেমন মুখটা লাগিয়ে দেবে গিলাসে, পানি যেমন গিলবে, ঠোঁটটা ওপরকার ঠোঁট পুরো উল্টে চাঁদিতে এরকম ভাবে সেটে যাবে।